Assalamu Alaikum GSM বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের সকলের দোয়ায় আল্লাহর অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি, আল্লাহ ভালো রেখেছেন। আজকে আপনাদের সামনে এসেছি oppo A12 একটি মোবাইলের আমরা FRP remove করব এবং ফ্যাক্টরি রিসেট করব। আর আরও একটি ভিডিও আমি আপনাদের জন্য বানাবো, সেটা হচ্ছে নতুনরা কীভাবে আনলক টুল ব্যবহার করবেন। তো আপাতত আমরা এই লকের এটি শেষ করি। আর দেখুন, এই মোবাইলটি আমি আসলে এই ইন্টারফেসটা খুব সুন্দর লাগতেছিল, যার কারণ হচ্ছে আমি আর নতুন করে হচ্ছে এখানে ভিডিও এক্সট্রাভাবে আর বসাইনি, অর্থাৎ মোবাইল কীভাবে কানেক্ট করেছি। তো আমি এখানে প্রথমে আপনার এই ওপ্পো সিলেক্ট করলাম, সিলেক্ট করে হচ্ছে আমার এই যে A12 মডেলটি সিলেক্ট করলাম, অর্থাৎ যেহেতু এটা মিডিয়াটেকের একটি ফোন। এখন দেখেন এখানে আমি ফ্যাক্টরি রিসেটটা হচ্ছে যে সিলেক্ট করব। সিলেক্ট করার পরে আমার কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, যেহেতু যে এখানে দেখবেন ওয়েটিং ফর ডিভাইস লেখাটা আসবে। তা একটু তো লক্ষ্য করুন, এই যে দেখতে পাচ্ছেন এখানে ওয়েটিং ফর ডিভাইস লেখা এসেছেন। তো এখন আমাদের কাজ হচ্ছে বন্ধুরা, মোবাইলে যেহেতু এটা মিডিয়াটেকের ফোন, তো এখানে মোবাইলের ভলিউম বাট আপ এবং ডাউন বাটন প্রেস করেই আমরা হচ্ছে ইউএসবি কেবলটা প্লাগ ইন করে দিব। প্লাগ ইন করে দিলে আমাদের সমস্যাটার সমাধান হয়ে যাবে। তো অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন এখানে সব কিছু user data okay, partition okay, সবই ওকে দেখাচ্ছে, অর্থাৎ আমাদের লকটি ভেঙে গিয়েছে। তো যাই হোক, আমি মোবাইলটা কীভাবে কানেক্ট করতে হবে সেটা দেখালাম না আপনারা, আমি আবারও বলে দিচ্ছি, মিডিয়াটেকের ফোনের ক্ষেত্রে ভলিউম প্লাস এবং মাইনাস দুটো প্রেস করে ইউএসবি কেবলটা প্লাগ ইন করবেন। প্লাগ ইন করার পরে ইনশাল্লাহ আপনার লকটি ভেঙে যাবে। এরপরে আবার FRP remove করার ক্ষেত্রেও সেম মেথডেই করবেন, শুধুমাত্র এখানে হচ্ছে সিলেক্ট অপশনে হচ্ছে আপনি ইরেজ FRP select করে দিবেন এবং সিলেক্ট করে দিয়ে ভলিউম প্লাস এবং মাইনাস বাটন প্রেস করে আপনার ইউএসবি কেবলটা প্লাগ ইন করবেন, যদি সেটা মিডিয়াটেকের ফোন হয়। অন্যথায় অন্যান্য যেগুলো এগুলো আমি ধাপে ধাপে বলে দিব, তবে এটা শুধুমাত্র মিডিয়াটেকের ক্ষেত্রে বললাম, তো মাথায় রাখবেন। আশা করি যদি আমার এই ভিডিওটা আপনাদের উপকারে আসে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করে দিবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ রইল, এবং নতুনরা যারা তাদের জন্য যারা শিখতে পারে সেজন্য আপনারা আরও বেশি বেশি করে শেয়ার করে দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।